আজকে জুনিয়রের সাথে গিয়ে কোথায় গেলাম, কি করলাম সারাদিন আর কেমন এনজয় করলাম দিনটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমার কয়েকদিন যাবত মন খারাপ ছিল, সারাদিন বাসায় থাকি, ক্লাসেও যাওয়া হয় না। তো ভাবলাম আজকে জুনিয়রের সাথে আমি যাব, আজকে ওর টাকায় আমি আজকে ঘুরবো। তো ওকে আমি রাত্রে বলছিলাম যে আমার ইচ্ছে করতেছে ময়মনসিংহে যাইতে, আমার ভালো লাগতেছে না, কারণ আমার বোন বাসায় নেই, ও সিলেটে চলে গেছে। দেন দেন ও বললো ঠিক আছে আমি ফ্রি আছি, আমি যেতে পারি, কোনো সমস্যা নাই। দেন আমি সকাল সকাল রেডি হয়ে তারপর আমরা স্টেশনে চলে আসি। স্টেশনে এসে প্রায় ট্রেন আসে একটার দিকে। তারপর আমরা ট্রেনে করে ময়মনসিংহ চলে যাই, তারপর রিক্সা নিয়ে জয়নাল আবদিনে চলে আসি। তারপর আসার পর দেন আমার সকালে খুব খিদে লাগছিল, কারণ আমি কিছু না খেয়ে বেরিয়েছি। তো জুনিয়র আমাকে জোর করে খাওয়ালো। তো যে প্যাকেজটা ছিল এখানে লুচি দিয়েছিল, মুরগি, সবজি, দেন ডাল, তারপর টক দিয়েছিল। এটা প্যাকেজের দাম হলো আপনার প্রায় সত্তর টাকার মতন, আপনারা চাইলে খেতে পারবেন। আর এই নাস্তাটার স্বাদ অনেক ভালো ছিল, আর লুচি দশ টাকা করে পাওয়া যায়। যাই হোক, পরে আমরা ওখান থেকে হ্যাঁ ব্যাট বলের এখানে চলে আসি চা খাওয়ার জন্য। তো আমরা চা অর্ডার দিই। তো ততক্ষণ আমি আমার জুনিয়রের সাথে বকবক করতেছিলাম। তারপর আমাদের চা চলে আসে। আমি অলওয়েজ বলি এখানে আমি লেবু চা খাই। আমি বাইরে কোথাও গেলে বা জয়নাল আবদিনে আসলে অবভিয়াসলি লেবুটা চাটা আমি খাবো। তারপর ওখান থেকে আমরা বক্সিং এখানে যাই, আমাকে জুনিয়র জোর করে যে তুমিও কয়েকটা পাঞ্চ মারো। তো আমি মারছি, আমার টোটাল আসছে চারশো চৌত্রিশ নাকি আটত্রিশ, I think মনে নাই। তারপর ওখান থেকে প্ল্যান করে আমরা দোলনায় যাবো। তো আমরা দোলনায় যাই। তো অনেকদিন ইচ্ছা ছিল দোলনায় এখানে চড়ার, কয়েকটা পিকচার ইভেন্ট, হ্যাঁ কয়েকটা ভিডিও করার। তো আমার আজকে মনে আশা পূরণ হয়েছে। আর আমার এত ভালো লাগতেছিল এখানে এসে, আর দোলনাটা অনেক সুন্দর সাজাইছিল। পাঁচ মিনিটে বিশ টাকা করে নেয়, তো আমি তিন মিনিটেও যাই নাই, তো আমি নেমে পড়ছি। পরে হ্যাঁ আমি আমার ভালো লাগছিল না ভিডিও তোলার পর, তো সামনে চলে আসি। তো এখানে দেখলাম একটা ভাইয়া ফটোশুট করতেছিল, তো আমিও ভাবলাম কিছু ফটোশুট করে নিই। ওনারা হ্যাঁ এক পিস দশ টাকা করে নেয়, তো আমি এগারোটা তুলছিলাম, মেবি একশো টাকার মতো নিছে, ওইটার সাথে কিছু তো দশটা তুললে ওনারা আর কিছু ফ্রি তুলে দেয়। তো দেন আমরা ওখান থেকে ফুচকা খেতে আসি, রুবেল মামা ফুচকা। তারপর ফুচকা খাওয়ার পর আমরা চা খেতে চলে যাই। তারপর চা খাওয়ার পর আমরা ভাবলাম বাসায় চলে যাবো, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো আজকে এই পর্যন্ত এই ব্লগটি। তো আজকে জুনিয়রের টাকা আমি অপচয় করলাম, সরি জুনিয়র, আরেকদিন আমি খাওয়াবো তোমাকে। তো আজকে এই ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।